আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা আর একটি ক্লাসে উপস্থিত হলাম। আমাদের আজকের পাঠের বিষয় অ্যালকিনের ওজোন সংযোজন বিক্রিয়া। তাহলে আমরা শুরু করি, অ্যালকিনের ওজোন সংযোজন দিলে কিভাবে বিক্রিয়াগুলো ঘটে। প্রথমে আমরা আসি যে প্রোপিন দিয়ে আসি, CH3 CH double bond CH2। এটাকে যদি আমরা ওজোন সংযোজন দিই, আর ওজোন সংযোজন দিলে এক্ষেত্রে নিষ্ক্রিয় একটা মাধ্যম আসতে হবে। আর নিষ্ক্রিয় মাধ্যম দেওয়ার জন্য কার্বন টেট্রাক্লোরাইড অথবা ক্লোরোফর্ম অথবা এইটা অথবা CHCl3, যে কোনো একটা দিলেই হবে। দিলে এই O3 এক্ষেত্রে দুইটা কার্বনের মাঝে ডাবল বন্ড যেটা আছে দুইটার মাঝে একটা আসবে, আবার এই কার্বনের সাথে একটা, এই কার্বনের সাথে একটা, অর্থাৎ এটা এইভাবে আসবে CH3 CH এইভাবে আসবে। এখন এটাকে আমরা যদি জিঙ্ক মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ করি, জিঙ্ক মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ করলে এই বরাবর ভেঙে যাবে, এই যে অক্সিজেনটা মাঝখানে রেখে এই বরাবর ভেঙে যাবে। প্রথমে হবে CH3, তারপরে CHO, আবার এই পাশে আছে এটা হবে এমন CH2O, কিন্তু আমরা এই CH2 এইভাবে না লিখে এটাকে আমরা এইভাবে লিখবো H bond CHO, এইভাবে লিখবো H bond CHO। তাহলে এটার নাম হলো ইথানেল, এটা মিথানেল, আর যোগ এই জিঙ্ক আর এই মাঝখানে যে অক্সিজেন আছে জিঙ্ক অক্সাইড, এটা উৎপন্ন হবে। তবে এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে এই জিঙ্ক ব্যবহার করার কারণ কি? জিঙ্ক যদি ব্যবহার না করা হতো তাহলে উৎপন্ন হতো এই যে, যদি আমরা জিঙ্ক ব্যবহার না করতাম, আমরা নিচের দিকে লিখি আরেকটা, এক্ষেত্রে জিঙ্ক ব্যবহার না করলে শুধু যদি আমরা পানি ব্যবহার করতাম তাহলে কি হতো? তাহলে হতো এমন CH3 CHO যোগ HCHO, অর্থাৎ এই দুটা হতো, এই যে ইথানল এবং মিথানল এই দুইটা যৌগ উৎপন্ন হতো, সাথে এই পানির সাথে অক্সিজেন বিক্রিয়া করে H2O2 উৎপন্ন হতো। আর এইটা আবার তীব্র জারণধর্মী হওয়ার কারণে এই দুটাকে জারিত করে জৈব অ্যাসিডে পরিণত করত।
তাহলে আমাদের জিঙ্ক ব্যবহার করার উদ্দেশ্য কি? এই যে জিঙ্ক ব্যবহার করা হয়েছে, জিঙ্ক ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে যে জিঙ্ক এক্ষেত্রে ওই যে এটা, এক্ষেত্রে এটা H2O2 উৎপন্ন হবে, কিন্তু এই জিঙ্ক H2O2-র সাথে বিক্রিয়া করে জিঙ্ক অক্সাইড আর পানি উৎপন্ন করবে। অর্থাৎ এই হাইড্রোজেন পারঅক্সাইড এটা উৎপন্ন হওয়ার সাথে সাথে জিঙ্কের সাথে বিক্রিয়া করে জিঙ্ক অক্সাইডে পরিণত করছে, ফলে এ আর এই যে এই দুইটাকে আর জারিত করার সুযোগ পাচ্ছে না। এই কারণে আমরা অ্যালকিনের ওজনীকরণের ক্ষেত্রে এই যে যখন দ্বিতীয় ধাপে, এটার নাম হচ্ছে অ্যালকিন ওজোনাইড নামক যুত যৌগ, এটাকে যখন আর্দ্র বিশ্লেষণ করা হয় তখন জিঙ্ক দেওয়া হয়। জিঙ্ক দিলে এখানে এই যে অক্সিজেনের সাথে পানি বিক্রিয়া করে H2O2 উৎপন্ন করবে, এটা তীব্র জারণধর্মী, ফলে এই জিঙ্কের সাথে বিক্রিয়া করে এইটা উৎপন্ন করবে, জিঙ্ক অক্সাইড আর পানি উৎপন্ন করবে। ফলে যেহেতু এটা উৎপন্ন হওয়ার সাথে সাথে এই জিঙ্কের সাথে বিক্রিয়া করে ভেঙে যাচ্ছে, ফলে এ আর এই তীব্র জারণধর্মী যৌগ এই যে ইথানল মিথানল এই দুইটা যৌগকে জারিত করার সুযোগ হচ্ছে না, ফলে এখান থেকে ইথানল আর মিথানল এই পর্যন্ত যে বিক্রিয়াটা থেমে যাবে। আর যদি এটা ব্যবহার না করা হতো তাহলে এইটা উৎপন্ন হতো, সাথে এইটা উৎপন্ন হতো, একে জারিত করে পরবর্তী স্টেপ ইথানোয়িক অ্যাসিড ও মিথানোয়িক অ্যাসিড উৎপন্ন করতো। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো এই বিক্রিয়াটা। এখন আমরা এই যে উৎপাদ যেটা আছে ইথানল এবং মিথানল, এই দুইটা যৌগ থেকে আমাদের যে অ্যালকিনটা নেওয়া হয়েছিল, যেমন এক্ষেত্রে এই যে প্রোপিন নেওয়া হয়েছিল, এই প্রোপিন আমরা কিভাবে ফেরত পাবো, অর্থাৎ আমরা এক্ষেত্রে উৎপাদ যৌগ থেকে কিভাবে যে আমাদের যে যৌগটা নেওয়া হয়েছিল সেই যৌগটা কিভাবে ফেরত পাবো, অর্থাৎ অ্যালকিনটা ফেরত পাবো। সেক্ষেত্রে আমাদের সিস্টেমটা হচ্ছে যে আমরা অ্যালডিহাইড দুইটা পেয়েছি, সেই অ্যালডিহাইড দুইটাকে আমরা মুখোমুখি দাঁড় করাবো, কার্যকরী মূলক দুইটাকে এইভাবে মুখোমুখি দাঁড় করাবো, দুটাকে মুখোমুখি আমি দাঁড় করাইছি। এখন এই যে দাঁড় করালাম, এই দুইটাকে এই যে কার্যকরী মূলকের অক্সিজেন দুটাকে বাদ দিয়ে বাকি দুইটাকে আমরা একত্রে মিলিয়ে দিব। এই যে এই দুইটা অক্সিজেনকে আমরা বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে আমরা আমাদের আসলে কি যৌগ ছিল সেটা পাওয়া যাবে CH3 CH এই ডাবল বন্ড। আমি এইচটা উপরেই লিখলাম, যেহেতু আমি এখানে উপরে লিখছি, এটা উপরেই লিখি এইচ। এই যে অক্সিজেনটা বাদ দিলে এখানে ডাবল বন্ড হয়ে যায়, তারপরে এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন আছে।
বা এটাকে এইভাবে লেখা যায় CH3 CH double bond CH2। অর্থাৎ আমরা এই যে আমাদের যে যৌগটা নিয়েছিলাম CH3 CH double bond CH2 propene, সেই যৌগটা ফেরত পেলাম। তাহলে আমরা উৎপাদ যে যৌগ, উৎপাদ যৌগ থেকে আমাদের বিক্রিয়ক যেটা নেওয়া হয়েছিল সেটা অ্যালকিন এবং সেটা শাখা আছে না কোথায় বন্ড আছে সেটা আমরা নির্ণয় করতে পারি। তাহলে আমি প্রথমে ছোট একটা যৌগ দিয়ে দেখলাম প্রোপিন। এখন আমরা বিউটিন দিয়ে শাখা থাকবে শাখা থাকবে না এইভাবে বিউটিন দিয়ে মোট চারটা বিক্রিয়া দেখাবো। CH3 CH2 bond CH double bond CH2, এটা বিউটিন 1, বা আরো যদি ভালো করে বলা হয় এটা নাম লিখতে হয় বিউট 1 ইন। আমি লিখেই দিই এইভাবে, এটার তুলনায় এই নামটা আরো বেশি আধুনিক। তাহলে এটার মধ্যে আমরা এই বিউটিন 1 এটার মধ্যে অক্সিজেন দেব, অক্সিজেন দিলে সরি অক্সিজেন না ওজোন দেব। এক্ষেত্রে কার্বন টেট্রাক্লোরাইড অথবা ক্লোরোফর্ম CHCl3 যে কোনো একটা দিলেই হবে। এটার উদ্দেশ্য এক্ষেত্রে মাধ্যমটাকে নিষ্ক্রিয় করে দেওয়া। তো এই যে O3 আছে, এই ডাবল বন্ডের মাঝখানে একটা, এই কার্বনের একটা, এই কার্বনের একটা, এইভাবে প্রবেশ করবে। তাহলে আমি দেখাই CH3 CH2 CH, এটা এইভাবে যাবে। এভাবে গেলে এখন এখান থেকে এটাকে আবার জিঙ্ক মাধ্যমে আমরা আর্দ্র বিশ্লেষণ করব। জিঙ্ক কেন ব্যবহার করা হয় একটু আগে আমি দেখালাম। তাহলে এক্ষেত্রে আমাদের এই বরাবর ভাঙবে যৌগটা, যেহেতু আমরা এক্ষেত্রে ধরবে না, আমি এই জায়গাটা লিখে দিই। তাহলে CH3 CH2 CHO যোগ এইটা যেহেতু আছে এক্ষেত্রে H bond CHO যোগ জিঙ্ক অক্সাইড, এটার নাম প্রোপানেল, এটা মিথানেল, আর এই যৌগটার নাম হচ্ছে ওজোনাইড নামক দ্রুত যৌগ। আমি এখানে লিখেই দিই ওজোনাইড নামক যৌগ বা ওজোনাইড যৌগ, এইভাবে আমরা লিখি।
তাহলে এটার ব্যাখ্যা আমরা এভাবে দিতে পারি, বিউট ওয়ান ইন বা বিউটিন 1K carbon tetrachloride অথবা ক্লোরোফর্মের উপস্থিতিতে ওজোন প্রবেশ করালে প্রথমে ওজোনাইড যৌগ উৎপন্ন করবে। এই ওজোনাইড যৌগকে জিঙ্ক মাধ্যমে আর্দ্র বিশ্লেষণ করলে এই ডাবল বন্ডের উপর ভিত্তি করে ডাবল বন্ডের এক পাশে তিনটা কার্বন আছে আর এক পাশে আছে দুইটা, তাহলে এক পাশে যে পাশে তিনটা আছে সে পাশে হবে প্রোপানেল, যে পাশে একটা আছে সে পাশে হবে মিথানেল, আর এই অক্সিজেন আর জিঙ্ক মিলে জিঙ্ক অক্সাইড। যদিও এই অক্সিজেনের সাথে জিঙ্ক মিলে জিঙ্ক অক্সাইড না, এক্ষেত্রে আগে এই পানির সাথে এটা যুক্ত হয়ে H2O2 উৎপন্ন করবে, এই H2O2-র সাথে জিঙ্ক বিক্রিয়া করে জিঙ্ক অক্সাইড উৎপন্ন করবে, আর পানিটা অবিকল থাকবে। তাহলে এটা আমরা বুঝলাম। এরপরে আমরা 2 নম্বর আসি, বিউটিন যদি 2 হয়, বিউটিন 2, এটা O3 carbon tetrachloride, এক্ষেত্রে এমন হবে CH3 CH CH CH3, এক্ষেত্রে এটা ছোট হয়ে গেল লেখাটা, এই বরাবর ভেঙে যাবে এটা, এই বরাবর ভাঙলে এক্ষেত্রে হবে CH3 CHO, এই পাশে হবে CH3 CHO। তাহলে আমি এই ক্ষেত্রে এই জায়গাটায় লিখে দিই CH3 CHO যোগ জিঙ্ক অক্সাইড দুই অণু, এটা ইথানেল। অর্থাৎ আমরা বিউটিন 2 থেকে 2 অণু ইথানেল পাবো। আমি একবারে এই বিউটিন দিয়ে চারটা বিক্রিয়া দিয়ে শেষে একবারে আমি বর্ণনা দেব। এরপরে আসি একটু শাখা CH3 CH CH3 double bond CH bond CH3। এক্ষেত্রে 2 methyl methyl butene 2 CH3 C উপরে একটা CH3 যাবে, এক্ষেত্রে অক্সিজেন এই বরাবর ভাঙবে, ভাঙলে এক্ষেত্রে কি উৎপন্ন হবে, জিঙ্ক আর পানি যদি দেওয়া হয় এক্ষেত্রে হবে CH3 এমন, এটা কিটোন হবে। আর পরেরটা হবে CH3CHO যোগ ZnO, এক্ষেত্রে এটা প্রোপানন। এক্ষেত্রে প্রোপানন উৎপন্ন হবে ও ইথানল। এরপরে আমরা আসি 4 নম্বরটা। 4 নম্বরটা এক্ষেত্রে যে ডাবল বন্ড আছে, ডাবল বন্ডের ওই কার্বনের সাথে কোনো হাইড্রোজেন থাকবে না। তাহলে এই জায়গাটা এখানে একটা অক্সিজেন আসবে, এখানে একটা অক্সিজেন এবং মাঝখানে একটা অক্সিজেন আসবে। তাহলে CH3C এই বরাবর ভেঙে যাবে, ভাঙলে এই ক্ষেত্রে CH3 bond CO CH3, তার মানে এই ক্ষেত্রে দুই অণু। আমি একবারে চলে আসি CH3 এইভাবে লিখলাম, এটা একটু ভেঙে লিখলাম। প্রোপানন। তাহলে আমরা অ্যালকিনের ওজনীকরণ থেকে আমরা শেষে একটি সিদ্ধান্ত আসতে পারি, এই অ্যালকিন থেকে আমাদের অ্যালডিহাইড উৎপন্ন হবে না কিটোন উৎপন্ন হবে না অ্যালডিহাইড কিটোন উভয় মিশ্র যৌগ উৎপন্ন হবে, সেটা থেকে আমরা আসি। যেমন এটা ছিল বিউটিন 1, এটা ছিল বিউটিন 2। বিউটিন 1 এবং বিউটিন 2 থেকে উভয় জায়গায় আমরা পেয়েছি কি অ্যালডিহাইড পেয়েছি, এখানে পেয়েছি প্রোপানেল, এখানে মিথানেল, এখানে দুই অণু ইথানেল। কিন্তু এই জায়গাটায় এক্ষেত্রে আমাদের এই যে যে যৌগটা আছে ডাবল বন্ডের একটা কার্বনে এখানে কোনো হাইড্রোজেন নাই, এইখানে এই জায়গাটায় এবং এই জায়গাটায় কোনো হাইড্রোজেন নাই। তো এই জায়গাটা যেখানে হাইড্রোজেন নাই সেখান থেকে উৎপন্ন হয়েছে কিটোন। এক্ষেত্রে একটাও হাইড্রোজেন নাই, তাহলে এক্ষেত্রে দুই অণু কিটোন উৎপন্ন হয়েছে। তাহলে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি আমাদের অ্যালকিন থেকে অ্যালকিনকে ওজনীকরণ ও আর্দ্র বিশ্লেষণ করলে আমরা অ্যালডিহাইড বা কিটোন পাবো। যদি অ্যালকিনের যে ডাবল বন্ড আছে ওই ডাবল বন্ড যুক্ত কার্বনে হাইড্রোজেন থাকে, আর হাইড্রোজেন থাকলে এই অ্যালডিহাইড উৎপন্ন হবে, আর যদি হাইড্রোজেন না থাকে, যেমন এখানে হাইড্রোজেন নাই, হাইড্রোজেন না থাকলে সেটা কিটোন উৎপন্ন হবে, যেমন এটা কিটোন। আর এই যে CH3 CH, এই ডাবল বন্ডের এই পাশে কার্বনে হাইড্রোজেন আছে, আর হাইড্রোজেন থাকার ফলে এক্ষেত্রে অ্যালডিহাইড উৎপন্ন করেছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এই উৎপাদ যৌগ দেখেও আমরা বলতে পারি আমাদের যে অ্যালকিনটা নেওয়া হয়েছে ওই অ্যালকিনটা মধ্যে শাখা শিকল আছে না নাই। যেমন আমি আবার বলি, যেমন এক্ষেত্রে এই পাশে কার্বনে শাখা আছে, তার মানে এখানে হাইড্রোজেন নাই, আর এখানে হাইড্রোজেন না থাকার ফলে এই পাশে এটা হবে কিটোন, এই ডাবল বন্ডের এই কার্বনে এখানে হাইড্রোজেন আছে, তাহলে এই পাশে হবে অ্যালডিহাইড। যেমন এক্ষেত্রে প্রোপানল আর অ্যালডিহাইড ইথানল। ঠিক এক্ষেত্রে এই যে 2,2 ডাইমিথাইল এই যে বিউটিন আছে, এই যৌগটার যে ডাবল বন্ড আছে, ডাবল বন্ডযুক্ত কার্বনের কোনোটাই হাইড্রোজেন নাই, আর হাইড্রোজেন না থাকার ফলে ওই পাশে শুধু কিটোন উৎপন্ন হবে। তাহলে আমরা এক্ষেত্রে যে উৎপাদ যে যৌগ, এখন এই যৌগ দুটো আমরা যদি পাশাপাশি লিখি তাহলে এক্ষেত্রে আমরা এটা ফেরত পাবো। আমি এক্ষেত্রে লিখি এইটার যে যৌগটা নেওয়া হয়েছিল, বিক্রিয়কটা নেওয়া হয়েছিল, সেই বিক্রিয়কটা কি, তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি CH3, এই পাশে একটা প্রোপানন লিখলাম যোগ এই পাশে একটা প্রোপানন লিখলাম। লেখার ফলে এই যে এই দুটাকে যদি আমরা বাদ ধরি তাহলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি CH3 double bond C CH3 এখানে CH3, আর অক্সিজেনটা বাদ চলে গেল। তাহলে আমরা এই যে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়ায় উৎপাদ যৌগ থেকে বিক্রিয়ক যৌগটা ফেরত পেতে পারি। এইভাবে আমাদের নির্ণয় করতে হয়, কারণ আমাদের যখন বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে তখন এক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে দিবে, এখানে অ্যালডিহাইড, এখানে কিটোন, এখানে অ্যালডিহাইড, বা এর মধ্যে বিভিন্ন শর্ত থাকবে। আমি যখন এক্ষেত্রে অ্যালডল ঘনীভবন, বিক্রিয়াটা, অ্যালডল ঘনীভবন, ক্যানিজারো এবং আয়োডোফর্ম বিক্রিয়াটা যখন করাবো তখন এইগুলো আবার আসবে। এখানে কোনটা এক্ষেত্রে, যেমন এই যৌগটা এইটা আয়োডোফর্ম বিক্রিয়া দেয়, এটা দেয়, কিন্তু এই যেমন এই যে মিথানল এটা আয়োডোফর্ম বিক্রিয়া দেয় না, সেক্ষেত্রে আমরা যখন আসবো ওই ক্লাসটা তখন এটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর এই অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়া এবং ওই অ্যালডল ঘনীভবন, ক্যানিজারো এবং আয়োডোফর্ম এই সবগুলো মিলে সৃজনশীল আসে। তাহলে আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।